একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। বিশ্বাস করুন, নিজেকে ভালো রাখতে গেলে একা থাকাটাই বেস্ট। তবে একাকিত্ব থাকাটা কিন্তু অনেক কঠিন, কেউ চাইলেই কিন্তু করতে পারে না। তবে যে একা থাকা শিখে গেছে তার কিন্তু পারিপার্শ্বিক কোনো প্যারাই নেই, একা থাকতেই খুব কমফোর্টেবল ফিল করে। ধরুন কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে কোন জীবনটা সবচেয়ে ভালো, একাকিত্ব কিংবা অনেক লোকের সাথে চলাফেরা করা, দুইটার কোয়ালিটি অবশ্যই দুই ধরনের হয়ে থাকবে। তবে আমি বলবো সবচেয়ে বেস্ট হচ্ছে একা একা থাকা। এতে করে আপনার অনেক কিছু থেকেই ছাড় পাওয়া যায়। আর যদি চারপাশটা আপনার অনেক সুন্দর সাজানো গোছানো থাকে তবে কিন্তু অনেকের মধ্যে থাকতেও আপনার কোনো সমস্যা হবে না। আর যদি থাকে ভ্যারাইটিস, চারপাশে যত ধরনের ভেজালে ভরপুর, তবে তার মধ্যে না যাওয়াটাই একদম উত্তম। কারণ কেউ আপনার দুঃখের ভাগিদার হতে নেবে না, কেউ আপনার দুঃখের খোঁজখবরও নেবে না। কিন্তু যখনই আপনি ভালো থাকতে কিংবা ভালোভাবে চলার চেষ্টা করবেন তখনই কিন্তু লোকগুলো আপনার পিছনে লেগে যাবে। খুব ফ্রি মোডে যাদের সাথে আপনি কথা বলতে যাবেন তারাই দেখবেন একটা সময় আপনার পিছন দিয়ে বাস দিচ্ছে। আর এই লোকগুলো যে খারাপ আপনি কিন্তু প্রথম অবস্থায় একদমই বুঝতে পারবেন না। হাজার লোকে না করলেও কিন্তু তাদের প্রতি আপনার একটা অন্যরকম টান সৃষ্টি হয়ে যাবে। কিন্তু দিন শেষে যখন আপনি লোকদের সাথে থাকতে থাকতে মানুষগুলোকে চিনে যাবেন তখন কিন্তু এমনিতেই আপনি বাকরুদ্ধ হয়ে যাবেন এবং নিজেকে নিজেই গালমন্দ করতে থাকবেন। তখন কিন্তু গালমন্দ করেও কোনো লাভ নেই বা হতাশা ফিল করেও কোনো লাভ নেই, কারণ যেটা হয়ে গেছে সেটা তো হয়েই গিয়েছে। তবে এইসব লোক থেকে আপনি যতটুকু দূরে থাকবেন ততটুকুই নিজেকে ফ্রেশ মনে করবেন। এই ঘটনাগুলো কিন্তু প্রত্যেকটি মানুষের জীবনে ঘটে থাকে। প্রথম অবস্থায় একটা পরিবার থেকে অন্য পরিবারে আসলে কিন্তু লোক একদমই চেনা যায় না, তখন কিন্তু সবাইকে অনেক ভালো মনে হয়। আর ভালোর মধ্যে কিছু ভালো অনেক স্পেশাল মনে হয় যাদেরকে একদম বন্ধু করে ফেলা হয়। অবশ্যই এত কিছু ভাবনা চিন্তা করেও কিন্তু মানুষ বন্ধুত্ব করে না। যাদেরকে সবচেয়ে বেশি ভালোবেসেছি তাদের কাছ থেকে কিন্তু সবচেয়ে বেশি কষ্ট পেয়েছি। পরিশেষে একটা কথাই বলবো, সব কিছু থেকে একা থাকাটাই বেস্ট। এতে করে অনেক কিছু থেকে মুক্তি পাওয়া যায়। টুকিটাকি অনেক কথাই বলে ফেললাম আপনাদের সাথে, সাথে আজকে কিছু হালকা পাতলা রান্নাও শেয়ার করলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।